সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ২৮ তারিখ মৃত্যু ভয়ে আমরা আন্দোলনে সফল হইনি, মন্তব্য মির্জা আব্বাসের। ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, দাসত্ব না, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। বিদেশে আমাদের বন্ধু আছে, প্রভু নেই, মন্তব্য ওবায়দুল কাদেরের। বান্দরবনে আইনজীবী সহ জামায়াতের ৭ সদস্য কারাগারে। আওয়ামিলিগ নেতা হত্যার ভিডিও ভাইরাল। দুর্নীতি করলে কারো রক্ষা নেই, হুঁশিয়ারি প্রধানমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ২৮ তারিখ মৃত্যু ভয়ে আমরা আন্দোলনে সফল হইনি, মন্তব্য মির্জা আব্বাসের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ২৮ তারিখ আমরা আন্দোলনের ফসল ঘরে আনতে পারি নাই, কারণ আমাদের মৃত্যু ভয় ছিল। খালেদা জিয়া অসুস্থ হওয়ার কারণে পুরো দেশ আজ অসুস্থ হয়ে পড়েছে। সারা দেশ আজ চোর বাটপারে ভরে গেছে। ইদানিং সোশ্যাল মিডিয়ার কারণে সরকারের অনেক অপকর্ম ফাঁস হচ্ছে। শনিবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত সমাবেশে সভাপতির বক্তব্যে তিনি কথা বলেন। মির্জা আব্বাস বলেন, ২৮ তারিখে যে আন্দোলন আমরা করেছিলাম সেদিনেই কিন্তু ফলাফল চূড়ান্ত হয়ে যেত, যদি আমরা পাল্টা একটা মিছিল নিয়ে দাঁড়াতে পারতাম। কিন্তু কেন পারিনি? কারণ মৃত্যু ভয় ছিল, রক্ত দেওয়ার ভয় ছিল। যদিও আমরা হাজার কণ্ঠে বলি খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে ইত্যাদি। খালেদা জিয়াকে আমাদের এই কথা শুনিয়ে লাভ নাই, আমাদের তৈরি হতে হবে। তিনি বলেন, আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি, মঞ্চে আছি, মঞ্চের নিচেও আছি, আমরা আজকে ১৫ বছর আন্দোলন করছি। আন্দোলনের কোনো ফল আমরা ঘরে আনতে পারিনি, কারণ আমরা যথাসময় মাঠে থাকি না। আব্বাস বলেন, খালেদা জিয়াকে মুক্তি দিতেই হবে। চোর ডাকাতরা মুক্তি পেলেও তিনি মুক্তি পাচ্ছেন না। চিকিৎসকরাও বলছেন এদেশে খালেদা জিয়ার চিকিৎসা সম্ভব নয়, অথচ সরকার বলছে তিনি ভালো আছেন। খালেদা জিয়ার মুক্তির যে আন্দোলন তা শুরু হয়েছে। আমরা আর সুচিকিৎসার দাবি করছি না, আমরা তার নিঃশর্ত মুক্তি দাবি করছি। আওয়ামিলিগ আর গণতন্ত্র একসাথে যায় না। খালেদা বন্দী মানে গণতন্ত্র বন্দী। খালেদা জিয়া মুক্তি পেলে মুক্তি পাবে গণতন্ত্র। ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, দাসত্ব নয়, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, কোনো ধরনের দাসত্ব চাই না বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, আমরা যদি খালেদা জিয়াকে মুক্ত করতে না পারি তাহলে এদেশের অস্তিত্ব থাকবে না।
ভারতের সঙ্গে যে চুক্তি হয়েছে তার মাধ্যমে দেশ দাসত্বে পরিণত হবে। আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই, কোনো দাসত্ব নয়। আমরা ভারত বিদ্বেষী নই। আমাদের নেত্রীর মুক্তির লড়াই যে কোনো দেশের বিরুদ্ধে নয়। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, আমার নেত্রী 7 বছর ধরে কোনো বক্তৃতা দেন না। আমাদের একটাই দাবি, আমাদের নেত্রীর মুক্তি। এ দাবিতে এখন থেকে আবারও আন্দোলন শুরু হবে। বেগম জিয়াকে অন্যায়ভাবে বন্দী করে রেখেছেন শেখ হাসিনা। যে মামলায় তাকে বন্দী করা হয়েছে এটা কোনো মামলাই না, এমন মামলায় বহু লোক জামিনে ও মুক্তি পেয়েছেন। তিনি বলেন, বক্তৃতা করে কখনো কোনো আন্দোলন সফল হয়নি। আন্দোলন সফল করতে রাজপথে কঠোর অবস্থানে থাকতে হবে। বিদেশে আমাদের বন্ধু আছে, প্রভু নেই, মন্তব্য ওবায়দুল কাদেরের। বিদেশে আওয়ামী লীগের বন্ধু আছে, কোনো প্রভু নেই মন্তব্য করে দলটির সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দাসত্ব ইজারা কাকে বলে ভুলে কি গেছেন? নরেন্দ্র মোদী প্রথমবার ক্ষমতায় আসার পরের দিন সকালে ভারতীয় হাইকমিশনে অফিস বন্ধ থাকা অবস্থায় অফিসের সামনে বিএনপি নেতারা ফুলের মালা আর মিষ্টি নিয়ে হাজির হয়েছিলেন, মনে আছে? দালালি করতে চেয়েছিলেন, পারেননি, পাত্তা পাননি। যত দোষ নন্দ ঘোষ আওয়ামী লীগের। শনিবার আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের সাথে বন্ধুত্ব, আপনারা দাস হয়ে ভারতের সমর্থন চান, ক্ষমতার জন্য যে কারো দাসত্ব মেনে নিতে আপনাদের কোনো আপত্তি নেই। আমরা বন্ধু আছি, বন্ধু থাকতে চাই, বিদেশে আমাদের সবাই বন্ধু। বান্দরবনে আইনজীবী সহ জামায়াতের ৭ সদস্য কারাগারে। বান্দরবনে গোপন বৈঠকের অভিযোগে আটক জামায়াতের ৭ সদস্যকে কারাগারে পাঠানো হয়েছে। শনিবার দুপুরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ নুরুল হকের আদালত তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করেন বান্দরবন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের জিআরও বিশ্বজিৎ সিংহ। মামলার এজাহার সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে বান্দরবন সদরের যৌথ খামার এলাকায় গোয়েন্দা পুলিশ অভিযান চালিয়ে তাদের আটক করে। এ সময় তাদের মোবাইলে রাষ্ট্রবিরোধী বিভিন্ন কার্যক্রমে বিভিন্ন টেক্সট মেসেজ, ভিডিও, অডিও বার্তা ও তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে হোটেল নীলাদ্রি থেকে মতিউর রহমান নিজামীর লেখা রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মক্কার জীবন, খুররম জাহ মুরাদের লেখা ইসলামী আন্দোলনের কর্মীদের পারস্পরিক সম্পর্ক, Bangladesh জামায়াত ইসলামের ব্যক্তিগত রিপোর্ট সহ বেশ কয়েকটি বই উদ্ধার করা হয়। আওয়ামিলিগ নেতা হত্যার ভিডিও ভাইরাল। নারায়ণগঞ্জের ফতুল্লায় আওয়ামিলিগ নেতা সুরুজ মিয়ার হত্যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, সুরুজ মিয়ার হাতে একটি রামদা ও তার প্রতিপক্ষ 10-12 জন, তাদের প্রত্যেকের হাতেই রামদা দেখা গেছে। পরে কয়েক সেকেন্ডের মধ্যে সুরুজ মিয়াকে চারদিক থেকে ঘিরে ফেলে এলোপাতাড়ি কোপাতে থাকে। সুরুজ মিয়া মাটিতে লুটিয়ে পড়লে পালিয়ে যায় সন্ত্রাসীরা। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় বাদী হয়ে শনিবার দুপুরে ২১ জনের নাম উল্লেখ করে ফতুল্লা মডেল থানায় মামলা করেছে নিহতের ছেলে মুন্না। পুলিশ এ মামলায় বাপ্পি ও জামাল নামে দুইজনকে গ্রেপ্তার করেছে।
দুর্নীতি করলে কারো রক্ষা নেই, মন্তব্য প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করেছি। দুর্নীতি করে কেউ পার পাবে না, সে যেই হোক। দুর্নীতি করলে কারো রক্ষা নেই, যেই দুর্নীতি করবে আমরা ধরব। শনিবার বিকেলে জাতীয় সংসদের অধিবেশনে 2024-25 সালের প্রস্তাবিত বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে সংসদ নেতা কথা বলেন। এ সময় অধিবেশনে সভাপতিত্ব করেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। প্রধানমন্ত্রী বলেন, আমাদের জনগণ অত্যন্ত কর্মঠ ও সৃজনশীল। কিছু কিছু দুষ্ট প্রকৃতির থাকে, তাদেরকে আমরা ধর্তব্যে নেই না। কালো টাকা সাদা করার সুযোগ প্রসঙ্গে তিনি বলেন, কালো টাকা সাদাটা। রাজধানীতে স্বামীকে আটকে রেখে নববধূকে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার ৭। রাজধানীর খিলক্ষেতে এক নববধূকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে ৭ যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার মধ্যরাতে রাজধানীর খিলক্ষেতের নিকটবর্তী বনরূপা এলাকায় এ ধর্ষণের ঘটনা ঘটে। পুলিশ জানায়, শুক্রবার রাতে ওই নববধূকে নিয়ে তার স্বামী খিলক্ষেতের এক আত্মীয়ের বাসা থেকে ফিরছিলেন। পথে ৬-৭ যুবক তাদের পথরোধ করে বনরূপা এলাকায় নিয়ে যায়। সেখানে স্বামীকে আটকে রেখে ওই নববধূকে ধর্ষণ করে তারা। কৌশলে সেখান থেকে ছাড়া পেয়ে ঘটনাটি পুলিশকে জানান ওই নববধূর স্বামী। এ ঘটনায় অভিযান চালিয়ে ৭ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতদের মধ্যে আবুল কাশেম সুমন নামে একজন ওই নববধূর প্রাক্তন প্রেমিক বলে জানা গেছে। পুলিশের প্রাথমিক ধারণা, নববধূর উপর ক্ষোভ থেকে টার্গেট করে সহযোগীদের নিয়ে আবুল কাশেম সুমন এ ঘটনা ঘটান। পুলিশের গুলশান বিভাগের ডিসি রিফাত রহমান শামীম বলেন, শুক্রবার রাতে ঘটনাটি জানানোর পরপরই অভিযান শুরু হয়। গ্রেপ্তারকৃতরা দলবদ্ধ ধর্ষণের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে। জড়িত একজন ওই নববধূর পূর্ব পরিচিত। এনবিআর কর্মকর্তা ফয়সালের খুলনার বাড়িতে গিয়ে যা জানা গেল। জাতীয় রাজস্ব বোর্ডের প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল ও তার পরিবারের সদস্যদের নামে একাধিক প্লট ও ফ্ল্যাটের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন। পাশাপাশি তার পরিবারের সদস্যদের নামে বিভিন্ন ব্যাংক হিসাবে কয়েক কোটি টাকা লেনদেনের তথ্য পাওয়া গেছে। আবু মাহমুদ ফয়সালের পৈতৃক বাড়ি খুলনা নগরের ৯ নম্বর ওয়ার্ডের মুজগুন্নি কাজীপাড়া এলাকায়। এখন থাকেন রাজধানীর বেইলি রোডের একটি ফ্ল্যাটে। খুলনাতেও তাদের একাধিক বাড়ি, প্লট, দোকান ও জমি জমা আছে। খুলনায় ফয়সালের স্বজন ও এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা গেছে, ফয়সালের দাদা কাজী রাজ্জাকের ৫ ছেলের মধ্যে ফয়সালের বাবা কাজী আব্দুল হান্নান দ্বিতীয়। তাদের পরিবার এলাকায় সম্পদশালী হিসেবে পরিচিত। ফয়সালরা ২ ভাই ও এক বোন। ২০০৫ সালে ফয়সাল বিসিএস ক্যাডারের সহকারী কর কমিশনার হিসেবে যোগ দেন। এখন তিনি এনবিআর এর আয়কর বিভাগের প্রথম সচিব। ছোট ভাই কাজী খালিদ হাসান ২০০৯ সাল থেকে খুলনায় আইন পেশায় আছেন। ফয়সালের ভগ্নিপতি পুলিশ কর্মকর্তা। তার শ্বশুরবাড়ি নগরের খালিশপুর এলাকায়। স্ত্রী, শ্বশুর, ভাই সহ স্বজনদের নামে ফয়সালের সম্পদ আছে বলে জানা গেছে।
দুদকের তথ্য অনুযায়ী ফয়সালের শ্বশুর ও শাশুড়ির নামে 18টি ব্যাংক হিসাব আছে। এসব ব্যাংক হিসাবে প্রায় 19 কোটি টাকা জমা ও পরে এর বড় একটি অংশ উত্তোলনের তথ্য পেয়েছে দুদক। দুদকের নথিতে ফয়সাল, তার স্ত্রী আফসানা জেসমিন, ফয়সালের ভাই খালিদ হাসান, শ্বশুর আহমেদ আলী, শাশুড়ি মমতাজ বেগম, শ্যালক আফতাব আলী, খালা শাশুড়ি মাহমুদা হাসান, মামা শ্বশুর শেখ নাসির উদ্দিন, আত্মীয় খন্দকার হাফিজুর রহমান, রওশনারা খাতুন ও ফারহানা আফরোজের ব্যাংক হিসাবে লেনদেনের তথ্য তুলে ধরা হয়েছে। আন্দোলনে সহিংসতা হলে খবর আছে, আবার খেলা হবে, মন্তব্য ওবায়দুল কাদেরের। বিএনপির নতুন করে আন্দোলন শুরু করার বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, পরিষ্কার বলে দিতে চাই, করেন আন্দোলন, তবে আন্দোলনে সহিংসতার উপাদান যুক্ত হলে খবর আছে, খবর আছে, আবারও খেলা হবে, আমরা মাঠে আছি, মোকাবেলা করব। শনিবার বিকেলে রাজধানীর গুলিস্তানে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত আলোচনা সভায় আওয়ামী লীগ নেতা সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এসব কথা বলেন।